হ্যালো তানিয়া, আরে বেডি কি বলতেছি শুন, তাড়াতাড়ি করি মুখের মধ্যে 5 কেজি ময়দা মাখি, ঠিক আছে? লাল শাড়ি একটা পরি, 2 কপি ছবি তুলি, তাড়াতাড়ি এটা মফিজ কাকার ইনবক্সে ভাড়া। উপদেষ্টা অনেক আরে যোগ্যতা লাগতো না, মফিজ কাকা আছে না, এটা মফিজ কাকা বুঝবো। তুই তো ধর স্টার জলসা সম্পর্কে উপদেষ্টা হবি, বুঝছস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই শুধু মানুষের জলসা দেখাবি। এখন রাখ রাখ, কল আইছে আমার একটা। হ্যালো, হ্যাঁ আলম কাকা, হিরো আলম কাকা নি? হ্যাঁ কাকা, কাকা আপনার তো ধরেন যে ওখানে সেখানে বুঝছেন প্রচুর অবদান আছে সংগ্রামে, ওখানে সেখানে আপনি দুইবার নির্বাচন করে একটা মার খেয়েছেন না কাকা? আপনার কিন্তু কাকা ইয়া হওয়ার, উপদেষ্টা হওয়ার অনেক ইয়া আছে, অধিকার আছে, বুঝছেন কাকা? আপনি তাড়াতাড়ি ডিশের লাইন ম্যান সব গার মধ্যে জড়াই তাড়াতাড়ি উপদেষ্টা অফিসে চলে আসেন, উপদেষ্টা হওয়ার যে অফিস, আর নাহলে মফিজ কাকার ইনবক্সে নক দেন। ঠিক আছে, এখন রাখি রাখি। হ্যালো হেলাল, আরে বেটা তুই বাইরের রাষ্ট্রেতে চলিয়া বুঝছস, তোর এই উল্টো আলতু ফালতু গান এডি অন বাঙালি হুনতো না, তোর এই বিনোদনমূলক উপদেষ্টা বানাম। আমার মফিজ কাকা আছে, ঠিক আছে, মফিজ কাকার লগে আমি বুঝুম। তুই শুধু দেশে আইফর আর আবেদন সিভিটা জমা দে মফিজ কাকার কাছে। অন রাখ, পরে কল দিতে আসি। হ্যাঁ জায়েদ বাইনি, আরে ভাইয়া কথায় কথায় আপনি ডিগবাজি মারি হয়েছে মানুষের ওইখানে ঢুকি যান, ওইখানে ঢুকি যান, ওই বাসায় ঢুকি যান, হিয়ানে ঢুকি যান, তেহানে ঢুকি যান, এখন ডিগবাজি মারি উপদেষ্টা হয়ে যেতে পারেন না। আপনারও তো অনেক অবদান আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন রাখেন, আপনি সিভিটা জমা দেন মফিজ কাকার কাছে। হ্যালো কাকা, হ্যাঁ কাকা কেমন আছেন কাকা? হ্যাঁ কাকা, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালোই কাকা। কাকা যে নিউজ দেখতে আসি চারিদিকে নাকি উপদেষ্টা হওয়ার খুব ইয়া চলতে আছে। জি কাকা? না কাকা আমার জোর করিয়েন না কাকা, আমি উপদেষ্টা হইতাম না কাকা। আমি বই লিখতেছি তো, ওই যে বাঙালিরে বোধায় বানানোর 201টা উপায়, ওই বইটা লিখতেছি বুঝছেন? হ্যাঁ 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 জি কাকা। কাকা আপনি শুধু ওই যে তানিয়ার দিকটা একটু দেখবেন বুঝছেন, মানে তানিয়ারে কিভাবে উপদেষ্টা করানো যায়। এটি শুধু মানুষের জলসা দেখাইবে, এটি ওই যে স্টার জলসা চায় তো। জি কাকা। আর কাকা আমার দিকটা শুধু ওইটা একটু দেখিয়েন, বইটা প্রকাশিত হওয়ার। জি না কাকা, ওই যে বই নাম আগের বছরেরটাই থাকবে, বাঙালিকে বোধায় বানানোর 201টা উপায়। আচ্ছা জি কাকা। কি অবস্থা? দুনিয়ার জ্বালা যন্ত্রণায় নিজের বাপ্পারাজ বাপ্পারাজ মন হইতাছে বুঝছো। এখন বাঙালিকে বোধায় বানানোর 201টা বই লেখা শুরু করছি, বইটার নাম বাঙালিকে বোধায় বানানোর 201টা উপায়, বুঝছো।